নমস্কার দর্শক বন্ধুরা, আজ হাজির রয়েছি পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায়। আপনাদের দর্শন করাবো মহাতীর্থস্থান শ্রী শ্রী সিদ্ধেশ্বর বুড়া বাবার মন্দির। এই মন্দিরে রয়েছে পুরুলিয়ার সবচেয়ে বড় শিবলিঙ্গ। এত বড় শিবলিঙ্গ আমি এর আগে কখনো দেখিনি। পুরুলিয়া জেলায় অনেক দর্শনীয় স্থান রয়েছে, আপনারা সকলেই জানেন। এই তীর্থস্থানও একটি দর্শনীয় স্থান, একটি তীর্থক্ষেত্র। এই মন্দির চত্বরে রয়েছেন মা বামা কালী, অবশ্যই দর্শন করাবো। সোনাথলি গ্রাম পঞ্চায়েত কমিউনিটি হলের সংলগ্ন এই মন্দির ক্রোশজুড়ি গ্রামে অবস্থিত এই মন্দির। এবার চলে এলাম দ্বিতীয় প্রবেশদ্বারে। অপূর্ব সুন্দর প্রবেশদ্বারটি। অবশ্যই মন্দির প্রাঙ্গণে আসব, আপনাদের সেই বৃহৎ শিবলিঙ্গ দর্শন করাবো, মা বামাকালী দর্শন করাবো। দেখতে থাকুন। বুড়া বাবার এই মন্দির হাজার হাজার বছরের পুরানো। বছরে দুইবার বড় উৎসব এখানে অনুষ্ঠিত হয়। আর মাত্র কয়েকদিন পরেই শিবরাত্রি উৎসব অনুষ্ঠিত হবে। এই উৎসবে এই মন্দিরে মহা ধুমধাম সহকারে পূজা অর্চনা হয়ে থাকে। অগণিত ভক্তের সমাবেশ লক্ষ্য করা যায়। 1971 সালে পশ্চিমবঙ্গ সরকার এই মন্দির অধিগ্রহণ করেছেন।
এই তীর্থস্থানের বিস্তারিত তথ্য শোনাব মন্দিরের এক কর্মকর্তার মুখ থেকে। যদি কখনো পুরুলিয়া আসেন তবে এই শিব মন্দির, শিবলিঙ্গ অবশ্যই দর্শন করবেন।
পশ্যন্তু।
দাদা, আপনাদের এইখানে এই যে বুড়া বাবার মন্দির রয়েছে, এখানে বাৎসরিক উৎসব বা বড় বড় উৎসব কোন সময় হয় একটু বলবেন?
আমাদের শ্রাবণ মাসে শ্রাবণ ধারাটা উদযাপন করা হয় এবং ফাল্গুন মাস দিকে আপনার ওই শিবরাত্রি, যেটা শিব চতুর্দশী, সেই উৎসবটাও পালন করা হয়। প্রচুর ভিড় হয় এখানে, প্রায় 10 থেকে অন্তত 15-20 হাজারের মতন লোকের নরনারায়ণ বা সাধুগুরু বৈষ্ণবদের সেবা হয়। হ্যাঁ, মানে খিচুড়ি করা হয় আর কি। হ্যাঁ,
এত লোক সংখ্যা জমায়েত হয় শিবরাত্রিতে?
শিবরাত্রিতে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়।
আচ্ছা আচ্ছা।
আবার চৈত্র সংক্রান্তিতে একটা মেলা হয়, যেটা নীল পূজা বা চড়ক পূজা বলা হয়, গাজন মেলা। সেখানে তো হাজার হাজার মানুষ। শিব চতুর্দশীর থেকেও মানে চৈত্র সংক্রান্তি গাজন মেলাটা প্রচণ্ড ভিড় হয়। হ্যাঁ, এবং খুব ভক্ত আসে। হ্যাঁ, এবং নামডাক হয়। হ্যাঁ, অনুষ্ঠানও আছে, যাত্রা হয়, হ্যাঁ, কীর্তন হয়, আপনার কি বলে ওই
জয় বুড়া বাবার জয়।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
শ্রী শ্রী সিদ্ধেশ্বর বুড়া বাবা ক্রোশজুড়ি পুরুলিয়া এই মন্দিরের সেবায়িত মহাশয়ের কাছে চলে এলাম। ওনার কাছ থেকে কিছু তথ্য আমি জেনে নেব, আপনারা শুনতে থাকুন। দাদা, এই যে বুড়া বাবা মন্দির, এই সম্পর্কে যদি দু এক কথা বলেন।
বলুন।
এই মন্দিরটা ব্যাপারটা হচ্ছে অনেক পূর্বপুরুষদের মুখ থেকে যা শুনে আসছি, তাতে হাজার হাজার বৎসর পূর্বেকার মন্দির। আপনার ৭১ সালে যে পশ্চিমবঙ্গ সরকার টেক করলো, তার পূর্বে ডক্টর আর্কিওলজিক্যাল ডিপার্টমেন্টের মানে প্রত্নতত্ত্ব বিভাগ থেকে যিনি এসেছিলেন তার নাম হচ্ছেন উনি পরেশ দাশগুপ্ত। সেই পরেশ দাশগুপ্ত যা ডিসিশন দিয়েছিলেন তাতে কিন্তু 6th সেঞ্চুরির বলে প্রমাণিত করছেন উনি। আচ্ছা, এই মন্দিরের পূর্বপুরুষদের মধ্যে আগে পঞ্চকোট রাজ পরিচালিত হতো। পঞ্চকোট রাজ পরিচালিত হওয়ার পর বেশ কিছুদিন স্থিতি অবস্থায় ছিল। তারপরেই নিমাইলাল সেনাপতি বলে একজন মাস্টারমশাই আমাদের এই মন্দিরের উন্নয়ন প্রকল্পে নামেন। তারই নেতৃত্ব অবস্থাতে ১৯৭১ সালে এই মন্দির পশ্চিমবঙ্গ সরকার অধিগ্রহণ করে। আমরা এখন বর্তমানে আমরা একটা কমিটি করেছি, সেই কমিটির মাধ্যমে আমরা এখন পরিচালনা করছি এই মন্দির। এই মন্দিরের মাহাত্ম্য অনেক কিছুই আছে। হাজার হাজার বৎসরের যেসব মানে শিল্পকলা বা মহাজনী পট্টনায়ক রয়েছে এই মন্দিরে, সেই মন্দির দেখার মতন মন্দির এবং বিশাল শিবলিঙ্গ। এই মন্দিরের পুরোহিত যারা আছেন তারা দেওঘরিয়া। আমরা কেবল সেবায়িত কর্ম নিয়োগ আছি, যেমন সমস্ত উন্নয়নমূলক কাজগুলো করতে পেরেছি বা করে চলেছি। হ্যাঁ, আমাদের গ্রামের থেকে বেশ কিছু যেমন বিভাস গড়াই, অশোক দেওঘরিয়া, সদানন্দ দেওঘরিয়া, অজিত দেহরি, নিমাই দেহরি, দিলীপ মণ্ডল, এইসব ব্যক্তিরা এখানে কাজকর্ম দেখাশোনা করেন। হ্যাঁ, এই মন্দিরের পরেও আমাদের যে এই পীঠস্থান ভূমি ক্রোশজুড়ি গ্রাম, আপনার একটি ভগ্নস্তূপ মন্দির রয়েছে, তার নাম হচ্ছে শিবটায়, যেটা মাঠ বলা হয়। সেই মন্দিরে অনেক কিছু ভগ্নপ্রস্তর রয়েছে এবং প্রস্তর শিল্প কলা ওখানে নিদর্শন পাওয়া যায়। এবং এখানকার যেসব প্রতিষ্ঠিত যেসব মন্দিরে রয়েছে সেগুলো হচ্ছে আপনার তোরণ রয়েছে, দেউল রয়েছে, হ্যাঁ, আমলক রয়েছে, এসব অনেক শিল্পকলা আগেকার দিনে বর্তমান বিরাজ করছে।
ধন্যবাদ দাদা, আপনার কাছ থেকে অনেক তথ্য জানতে পারলাম। এবার আপনার নামটা একটু বলুন।
আমার নাম দিলীপ কুমার মণ্ডল।
দিলীপ কুমার মণ্ডল, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। আপনাদের এই বুড়া বাবা মন্দির সম্পর্কে অনেক তথ্য জানতে পারলাম।